চলেছি। এই ঘটনাটি আমি সংগ্রহ করেছি আমার এক আন্টির কাছ থেকে। আন্টি যেভাবে আমাকে এই ঘটনাটি বর্ণনা করেছেন আমি ঠিক সেইভাবেই লেখার চেষ্টা করছি। তো চলুন প্রিয় লিসেনার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক ঘটনার গহীনে। The world is a very strange place. পৃথিবীটা হচ্ছে বড়ই অদ্ভুত একটা জায়গা। এই পৃথিবীতে যে কোনো সময় যে কোনো অবস্থায় ঘটে যেতে পারে যে কোনো অদ্ভুত রহস্যময় কিছু ঘটনা। পৃথিবীতে ঘটে যাওয়া অদ্ভুত রহস্যময় কিছু কিছু ঘটনার ব্যাখ্যা অনেক সময় পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না। যে সকল ঘটনার ব্যাখ্যা পাওয়া যায় না, তাহলে সেগুলো কি মিথ্যে? আমি একটা সময় এমনই ভাবতাম, যে সকল ঘটনার কোনো ব্যাখ্যা নেই সেই সকল ঘটনার সবগুলোই বানোয়াট। আমি ভাবতাম এই পৃথিবীতে অদৃশ্য কোনো কিছুর কোনো অস্তিত্ব নেই। আর আমার এই ভাবনাটাই আমার জীবনের সবচেয়ে বড় খুশির সামনে দেয়াল হয়ে দাঁড়ায়। আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনা এই ধারণাটিকে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে চলেছে, তা আমার মোটেও জানা ছিল না। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আমি জান্নাতুল ফেরদৌস তমা। আমার বিয়ে হয় দু হাজার ষোলো সালে। আমার হাজব্যান্ড পেশায় একজন ডাক্তার। বিয়ের পরে আমাদের ছোট সংসার বেশ সুখে শান্তিতেই কেটে যাচ্ছিল, কিন্তু এই সুখ বেশি স্থায়ী হয়নি, আমার ভাগ্যে জোটেনি। কারণ একদিন হঠাৎ করে খবর আসে আমার হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেছে টাঙ্গাইল জেলার কোনো একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কি আর করার, কিছুদিনের মধ্যেই আমি এবং আমার হাজব্যান্ড দুজনে চলে যাই টাঙ্গাইলে। টাঙ্গাইলে আমার হাজব্যান্ডের বেশ কিছু আত্মীয় থাকায় তাদেরকে আমার হাজব্যান্ড বলে রেখেছিলেন আমার জন্য বাসা খুঁজে রাখতে। সেই মোতাবেক তারা আমাদের জন্য একটি বাসা ঠিক করে রেখেছিলেন। দু হাজার ষোলো সালের জুলাই মাসে আমরা সেই বাসাটিতে উঠে পড়ি। সেটি দোতলা বিশিষ্ট একটি বাসা। দোতলার ডান সাইডের ফ্ল্যাটটি আমরা ভাড়া নেই। ফ্ল্যাটটিতে দুটি রুম ছিল, একটি বড় ড্রয়িং রুম ছিল এবং দুটি ব্যালকনি ছিল। বাসাটি দেখতেও অনেক সুন্দর ছিল, চারিদিকে খোলামেলা। বাসাটির ঠিক পেছনে বড় খোলা একটি মাঠ এবং বাসাটির ডান পাশে একটু দূরে ছিল একটা পুকুর। বাসাটির পরিবেশ বেশ মনোমুগ্ধকর। বাসাটি নিয়ে এতগুলো কথা বলার পেছনে কারণ হচ্ছে এই ঘটনাটির মূল কেন্দ্রবিন্দুই এই বাসা। বাসায় ওঠার কিছুদিন পর আমাদের খুব ভালোভাবেই কোনো প্রকার সমস্যা ছাড়া কেটে যায়, কিন্তু প্রতিদিন রাতে বাসার ছাদে থেকে একটা অদ্ভুত শব্দ শোনা যেত, যেন কেউ একটি ইটের ওপর অন্য একটি ইট দিয়ে আঘাত করছে এবং তখন যে শব্দটা হয় ঠিক তেমন। যাই হোক, আমি এই বাসাটির পরিবেশ বেশ আনন্দ নিয়ে উপভোগ করছিলাম। প্রতিদিন বিকেলে ছাদে গিয়ে বসে থাকা, ঠান্ডা বাতাসে ছাদের মধ্যে হাঁটাহাঁটি করা, বাসার পেছনে মাঠে ছেলেপেলেরা ক্রিকেট ফুটবল খেলছে, তাদের খেলা ছাদে বসে বসে উপভোগ করা, এ সকল বিষয় আমার প্রতিদিনের একটা নিয়ম হয়ে গিয়েছিল। কিন্তু আমার এই আনন্দ যে ভয়ে পরিণত হতে চলেছে অচিরেই, তা আমার মোটেও জানা ছিল না। কেন বললাম এই কথা, তা এখনই আপনারা জানতে পারবেন।
আমার শরীরটা সেদিন খুব একটা ভালো ছিল না, হালকা ঠান্ডা লেগেছিল আমার, যার ফলে দুপুরে আমি মেডিসিন খেয়ে ঘুমিয়ে পড়ি। এজন্য আমি বিকেলবেলা আর ছাদে যেতে পারিনি। ঘুম ভাঙতেই আমি দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি ছাদে যাবার জন্য বাসা থেকে বের হই, কারণ ছাদে আমাদের অনেকগুলো কাপড় ছিল, যে কাপড়গুলো সকালে শুকাতে দিয়েছিলাম। যাই হোক, ছাদের গেট দিয়ে আমি ছাদে যখন প্রবেশ করি, এমন সময় কানে অদ্ভুত একটা শব্দ আসে। আমি শুনতে পাই কোনো কিছু দুমড়ে মুচড়ে ভেঙে ফেললে যেমন শব্দ হয়, ঠিক তেমনি একটি শব্দ। এই শব্দের উৎস কোথায় সেটা খোঁজার জন্য যখনই আমি ছাদের বাম দিকে তাকাই, আমি ভয়ানক এক দৃশ্য দেখতে পাই। আমি দেখি পাশাপাশি একটি কলা গাছ এবং আরেকটি আতা গাছ দুটো ভয়ঙ্করভাবে কাঁপছে এবং সেখান থেকে এমন শব্দ শোনা যাচ্ছে। আমি গাছগুলোর দিকে এগিয়ে যাই এটা দেখার জন্য যে নিচে থেকে কে এই দুটো গাছগুলোকে এমনভাবে ঝাঁকাচ্ছে। এরপর আমি ছাদের ওপর থেকে গাছগুলোর দিকে তাকাই, যা দেখতে পাই আমি তা দেখার জন্য মোটেও মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। আমি দেখি সেই গাছ দুটো সাপের মতো পেঁচিয়ে আছে এবং গাছের গোড়ায় আবছা একটা কালো ছায়ার মতো কিছু একটা দেখা যাচ্ছে। এসব দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং আমি আর এক সেকেন্ড দেরি না করে বাসায় চলে আসি। এরপর আমার হাজবেন্ড বাসায় আসলে এই সমস্ত ঘটনা তাকে বলি, কিন্তু তিনি এসব ঘটনা বিশ্বাস করেন না। সেই রাতে আমাকে নিয়ে তিনি ছাদে যান, সেই গাছগুলো দেখান। সেই গাছগুলো দেখে আমি বেশ অবাক হয়ে যাই, কারণ সেই গাছগুলো তখন একদম স্বাভাবিক ছিল। আর এমনিতেই আমি এই সকল বিষয়ে তেমন একটা বিশ্বাস করতাম না। মানুষজন যখন এই ধরনের অস্বাভাবিক ঘটনাগুলো বলতো, সবকিছুই আমার কাছে বানোয়াট মনে হতো। প্রিয় লিসেনার্স, কি ভাবছেন? আমি সেই দিন সন্ধ্যায় যা দেখেছিলাম সেগুলো কি আমার চোখের ভুল ছিল? আমিও আপনাদের মতো এমনটাই ভেবেছিলাম, কিন্তু এই ছোট একটি অস্বাভাবিক ঘটনা যে ভয়াবহ একটি আগাম সংকেত দিচ্ছে তা আমি মোটেও বুঝতে পারিনি। হ্যাঁ, একে একে আপনারা সবকিছুই জানতে পারবেন। একটু অপেক্ষা করুন এবং ধৈর্য ধরে শুনতে থাকুন সম্পূর্ণ ঘটনা। ওই ঘটনার পর কেটে যায় আরও চার দিন। আমি সেই ঘটনাটি ভুলে যাই, কিন্তু ওই ঘটনার পর থেকে আমি ছাদে খুব কম যেতাম, কারণ ছাদে গেলেই আমার মনের মাঝে কেমন যেন অস্থিরতা কাজ করত। যাই হোক, একদিন সকালে হঠাৎ আমার বাসায় দরজায় নক। দরজা খুলতেই আমি দেখি পাশের ফ্ল্যাটের ভাবি দাঁড়িয়ে আছেন। আমি তাকে দেখে আমার বাসার ভেতরে আসতে বলি, কিন্তু তিনি আমাদের বাসার ভেতরে আসেন না। তিনি আমাকে বলেন আমি যেন ফ্রি হলে তার বাসায় যাই, আমার সাথে তার কিছু কথা আছে। আমি প্রায় সময় পাশের ফ্ল্যাটের ভাবির বাসায় গিয়ে গল্প করতাম, কিন্তু ভাবি আমাদের বাসায় কখনো আসতেন না। যাই হোক, ভাবির কথা মতো তাদের ফ্ল্যাটে যাই। ভাবি আমাকে বসতে বলেন। এরপর ভাবি বলেন, ভাবি আপনাকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। আপনি সন্ধ্যার পর কখনো ছাদে যাবেন না। আপনারা নতুন এসেছেন তো, এই বাসায় সন্ধ্যার পরে ছাদে যাওয়া নিষেধ। ছাদের সাথে লাগাও যে আতাফল গাছটি আছে, কিছু বছর আগে সেখান থেকে এই বাসারই একজন ভাড়াটিয়া আতাফল পাড়তে গিয়ে পড়ে ভয়াবহভাবে মারা যায়।
এরপর থেকে ওই বাসার ছাদে সন্ধ্যার পরে যেই গিয়েছে সেই অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হয়েছে। এরপর থেকে রাতের বেলা এই ছাদে কেউ ওঠে না। যদিও আমি এসব তেমন বিশ্বাস করতাম না, এরপরও কেন জানি পাশের ফ্ল্যাটের ভাবির মুখে এই সমস্ত কথা শুনে আমার অনেক ভয় লেগেছিল। এরপর কিছুদিন কেটে যায় স্বাভাবিকভাবেই, কিন্তু মাঝে মাঝে রাতে আমি যখন বাসায় একা থাকতাম, আমার হাজব্যান্ড যখন নাইট ডিউটিতে যেতেন, আমার গভীর রাতের দিকে মনে হতো আমি ছাড়া বাসার ভেতরে অন্য কারো উপস্থিতি আছে। আমি শুরুর দিকে ভেবেছিলাম এটা নিছক মনের ভুল, কিন্তু এক রাতে আমি বাসার ভেতরে যা দেখি সেটা আমাকে পুরো এলোমেলো করে দিয়েছিল। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি আমার জীবনে এমন একটা কিছু ঘটতে পারে। আমি আমার বেডরুমে শুয়ে শুয়ে বই পড়ছিলাম। এমন সময় হঠাৎ আমার ড্রয়িং রুম থেকে অদ্ভুত কিছু শব্দ আমার কানে ভেসে আসে। ঘোড়া দৌড়ালে যেমন হয় ঠিক তেমন। আমি সাথে সাথে দৌড়ে ড্রয়িং রুমের দিকে যাই। ড্রয়িং রুমে গিয়ে দেখতে পাই, আমি জানি না এরকম দৃশ্য আর কোনো মানুষ তার জীবনে দেখেছে কিনা। ড্রয়িং রুমে প্রবেশ করতে আমি দেখি ভয়ানক আকৃতির ছাগলের একটা ভয়াবহ অবয়ব। সেটি ঠিক মানুষের মতো দাঁড়িয়ে আছে। সেই অবয়বটির মাথা ছাগলের মতো, পা দুটো ছাগলের মতো, কিন্তু সেই অবয়বটির হাত এবং মুখমণ্ডল ভয়ঙ্কর কোনো হিংস্র প্রাণীর মতো। সেই অবয়বটির হাত দুটিতে বড় বড় লম্বা নখ, মুখমণ্ডলের এক পাশে পুরো থ্যাঁতলানো। সেই জিনিসটির এক পাশের চোখ দিয়ে এক নাগাড়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমার শরীর অবশ হয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎই সেই অবয়বটি আমাকে উদ্দেশ্য করে ভয়ানক কণ্ঠে বলতে আসে, আমি এখানে থাকতে এসেছি কিনা, আমি নাকি এখানে থাকতে পারবো না। সে আমাকে চলে যেতে বলে এবং সে বলে, এই জায়গাটি অপবিত্র, এই জায়গায় আমি থাকি, এখানে কোনো আদম সন্তানের নাকি স্থান নেই, এখানে সে থাকে। এই বলে অবয়বটি একটি বিকট চিৎকার দিয়ে পাশের জানালা দিয়ে লাফ দিয়ে বের হয়ে গেল। এরপর আমার কিছু মনে নেই। আমার যখন জ্ঞান ফিরে আসে, আমি দেখি আমি হাসপাতালের বেডে শুয়ে আছি, পাশে আমার হাজব্যান্ড। তাকে বসে থাকতে দেখে আমি জিজ্ঞাসা করি, আমি এখানে কিভাবে এলাম? আমার হাজব্যান্ড বলতে শুরু করেন, আমি সকালবেলা ডিউটি শেষ করে বাড়িতে আসি। অনেকক্ষণ যাবৎ দরজায় নক করছি, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ পাচ্ছি না। এরপর আমি আমার কাছে থাকা বাসার আরেকটি চাবি দিয়ে দরজা খুলতেই দেখি তুমি পড়ে আছো মেঝেতে। তোমাকে এই অবস্থায় দেখে আমি তোমার জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করি, কিন্তু আমার সব চেষ্টা বৃথা হয়ে যায়। আমি যখনই তোমার মুখে পানি ছিটিয়ে দিচ্ছিলাম, তুমি সাথে সাথেই খিঁচুনি দিয়ে উঠছিলে। এই অবস্থা দেখে আমি তোমাকে হাসপাতালে নিয়ে আসি, কিন্তু এখানে নিয়ে এসেও কোনো লাভ হয় না। আমরা কেউই তোমার জ্ঞান ফিরিয়ে আনতে পারছিলাম না। দুদিন পর আজকে তোমার জ্ঞান ফিরল। কি হয়েছিল, কেন তুমি জ্ঞান হারিয়েছিলে বলতে পারবে? এরপর আমি সেই রাতের ঘটনা আমার হাজব্যান্ডকে বলি। তিনি আমাকে বলেন আমি নাকি পাগল হয়ে গিয়েছি। তিনি আমার কোনো কথাই বিশ্বাস করেন না। যাই হোক, এরপর আমি পুরোপুরি সুস্থ হয়ে গেলে হাসপাতাল থেকে বাসায় চলে আসি। সেই রাতের ওই ঘটনা অতিবাহিত হয়ে যায় এক মাস, কিন্তু এই এক মাসে আমার সাথে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে না। তবে কি সেই রাতে আমি যা দেখেছিলাম এটা আমার মনের ভুল ছিল? যদি আমার মনের ভুল হতো তাহলে আমি জ্ঞান হারিয়েছিলাম কেন সে রাতে?
তবে কি এই নীরবতা বড় কোনো বিপদের সংকেত দিচ্ছে আমাকে? আমার মনে নানা ধরনের প্রশ্ন বারবার আমাকে ভাবিয়ে তুলছিল, কিন্তু আমার মনে উদয় হওয়া এই সকল প্রশ্নের কোনো উত্তর আমি পাইনি। যাই হোক, এইসবের মধ্যে আমাদের ছোট পরিবারে আনন্দময় অনুভূতি নিয়ে একটি বড় সুখবর চলে এলো। আমি আমার জীবনের সবচেয়ে বড় সুখবরটি পাই। আমি জানতে পারি আমি প্রথমবারের মতো মা হতে চলেছি। এই সুখবরে আমার ছোট পরিবারে আনন্দের বন্যা বয়ে যায়। কিন্তু এই আনন্দময় অনুভূতিগুলো যে কিছুদিন পরেই আমার এবং আমার পরিবারের জন্য বড় একটা দুঃখে পরিবর্তিত হতে চলেছে, তা আমি কোনোদিন চিন্তা করতে পারিনি। এত বড় দুঃখ আমার জীবনে আসার আগে আমি যদি মরে যেতাম তাহলে অনেক ভালো হতো। প্রিয় লিসেনার্স, আমি কেন বললাম এই কথা, একটু অপেক্ষা করুন, কিছুক্ষণ পরেই জানতে পারবেন আপনারা। আমি তখন দুই মাসের প্রেগন্যান্ট। এক রাতে আমি স্বপ্ন দেখি সেই ভয়ানক ছাগলটিকে। আমি অবয়বটিকে কিছুদিন মাস আগে আমার ড্রয়িং রুমে দেখেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আমি দেখি সেই অবয়বটি আমার পায়ের কাছে দাঁড়িয়ে আছে এবং এক নাগাড়ে আমার পেটের দিকে তাকিয়ে আছে। আমি কিছু বুঝে ওঠার আগেই সেই ছাগলের অবয়বটি এক লাফ দিয়ে আমার পেটের ওপরে উঠে দাঁড়ায়। এটা দেখার সাথে সাথেই আমার ঘুম ভেঙে যায়। সেই রাতে আমি বাসায় একা ছিলাম। এরপর আমি আর বাসায় একা থাকতে পারতাম না। আমার সবসময় মনে হতো আমি ছাড়া বাসায় অন্য কেউ আছে। এর মধ্যে আমি আমার ছোট বোনকে আমার বাসায় চলে আসতে বলি। দুদিন পর মনীষা, আমার ছোট বোন, চলে আসে আমাদের বাসায়। মনীষা আমাদের বাসায় আসার পর অতিবাহিত হয়ে যায় আরও ছয়টি মাস। এই ছয় মাসে আমার সাথে বা আমার পরিবারের সাথে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে না। আমি অস্বাভাবিক কোনো স্বপ্নও দেখি না। এরপর আমি মনে মনে অনেক খুশি ছিলাম, ভেবেছিলাম সব সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু আমার এই ধারণাকে ভুল প্রমাণ করে ঘটে যায় আরও একটি ভয়ানক ঘটনা। সেদিন দুপুরে আমি আমার রুমে গোসল করছিলাম। এমন সময় মনীষা আমার রুমে এসে বলে সে নাকি ওর কিছু ব্যক্তিগত কাজের জন্য বাইরে যাবে। এরপর ও বাইরে চলে যায়। যাওয়ার আগেও আমাকে বলে ওরা আসতে নাকি রাত হয়ে যাবে। মনীষাকে বিদায় দিয়ে আমি রুমের মধ্যে এসে ঘুমিয়ে পড়ি। ঘুমের মধ্যে একটা সময় আমি স্বপ্ন দেখি সেই ছাগলের অবয়বটিকে, এবং আমার আগে দেখা সেই স্বপ্নের মতোই আমার পায়ের ঠিক কাছে এসে সে দাঁড়ায়। আমার পুরো শরীর বরফের মতো শক্ত হয়ে যায় সেটি দেখে। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। এমন সময় সেই অবয়বটি বিকট চিৎকার করে জঘন্যভাবে হাসতে শুরু করে। হঠাৎ করে অবয়বটি হাসি থামিয়ে দেয়। আমাকে বলতে শুরু করে আমি তাকে শুধুমাত্র মনের ভুল ভেবেছিলাম কিনা। সে আমাকে বলেছিল যে এই স্থান ছেড়ে যেতে, কিন্তু আমি যে যাইনি এটা আমার প্রথম ভুল। এবং এই জায়গাটি যে অপবিত্র এবং এখানে কোনো পবিত্র কোনো কিছু করা সম্ভব নয় সেটাও আমি শুনিনি, সেই জন্য আমাকে শাস্তি পেতে হবে। এই বলে সে অবয়বটি এক লাফে আমার খাটের ওপরে উঠে বসে এবং আমার পেটের ওপরে হাত দিয়ে ধারালো নখ দিয়ে আঘাত করতে শুরু করে। এক নিমিষে আমার চোখের সামনে আমার পেট ছিন্ন ভিন্ন হয়ে যায় সেই অবয়বটির ধারালো নখের আঁচড়ে। স্বপ্নের মধ্যে সব দেখে সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যেতে আমি শুনতে পাই মাগরিবের নামাজের আজান হচ্ছে। এদিকে আমার পুরো শরীর ঘামে ভিজে গিয়েছে এবং আমার পুরো শরীরে যন্ত্রণা হচ্ছে। এরপর আমি আস্তে আস্তে বিছানা থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে মাত্র বিছানায় বসেছি, এমন সময় হঠাৎ বাসার দরজায় কে যেন নক করে। দরজা খুলতেই দেখি মনীষা দাঁড়িয়ে আছে। মনীষার চেহারার দিকে তাকিয়ে আমি বেশ অবাক হয়ে যাই। ওকে কেমন যেন রাগান্বিত দেখাচ্ছিল, পুরো মুখ লাল হয়ে গেছে। হয়তো রাস্তায় কোনো একটা কিছু ঘটেছে। এটা ভেবে আমি ওকে জিজ্ঞেস করি, রাস্তায় কি হয়েছে তোর, এত রেগে আছিস কেন? কিন্তু মনীষা কোনো প্রশ্নের উত্তর না দিয়ে ওর রুমে চলে যায়। এরপর আমি ওকে কিছু জিজ্ঞেস না করে চলে আসি আমার রুমে। আমি বেশ চিন্তায় পড়ে যাই। কিছুক্ষণ আগে আমি আমার দেখা সেই স্বপ্ন নিয়ে ভাবতে থাকি, এতদিন পর আবার আমি এরকম কেন স্বপ্ন দেখলাম? মনে বারবার শুধুমাত্র এই প্রশ্নটাই কড়া নাড়ছিল, কিন্তু আমি এই প্রশ্নের কোনো কুলকিনারা করতে পারছিলাম না। যাই হোক, এক সময় মনীষা আমার রুমে এসে দু কাপ চা হাতে নিয়ে ঢোকে। চায়ের একটা কাপ আমার দিকে এগিয়ে মনীষা বলে, আপু তোমার জন্য চা বানিয়ে এনেছি, নাও চা খাও। মনীষার হাত থেকে চায়ের কাপটা নিতে নিতেই আমার নাকে প্রচণ্ড বাজে একটা দুর্গন্ধ ভেসে আসে। আমি আমার মনের ভুল ভেবে চায়ের কাপে চুমুক দিতে যাব, এমন সময় আমি দেখি চায়ের কাপে চায়ের পরিবর্তে রক্ত আর ছোট বাচ্চার দুটো আঙুল ভাসছে সেখানে। এটা ভেবে আমি চায়ের কাপ ছুঁড়ে ফেলে দেই। মনীষার দিকে তাকাই। মনীষার দিকে তাকাতে আমি দেখতে পাই মনীষা ভয়ানকভাবে আমার দিকে তাকিয়ে আছে, মুচকি মুচকি হাসছে। এমন সময় হঠাৎ করেই মনীষার চেহারা পরিবর্তিত হতে শুরু করে। হঠাৎ তার চেহারা পরিবর্তিত হয়ে ভয়ানক চেহারা বেরিয়ে আসতে থাকে। এটা দেখার পরে আমার আর কিছু মনে নেই। আমার যখন জ্ঞান ফিরে আসে, আমি নিজেকে আবিষ্কার করি আমার বিছানায়। আমার পাশে আমার হাজব্যান্ড আর মনীষা বসে আছে। আমার জ্ঞান ফিরে আসতেই তারা আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে, আমি কি করেছিলাম, কেন আমি জ্ঞান হারিয়েছিলাম। এরপর আমি সমস্ত ঘটনা খুলে বলি। আমার মুখে সমস্ত কথা শুনে মনীষা বলে, আপু তুমি কাকে দেখেছ? আমাকে? আমি আর ভাইয়া তো ত্রিশ মিনিট হয় বাসায় এসেছি। বাসায় এসে বাসার দরজা অনেকক্ষণ যাবৎ নক করছিলাম, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। এরপর অপেক্ষা না করে ভাইয়া দরজা ভেঙে ফেলে। দরজা ভেঙে বাসায় ঢুকে দেখি তুমি তোমার রুমের মেঝেতে পড়ে আছো। মনীষার কথা শেষ না হতেই আমার হাজবেন্ড আমাকে উদ্দেশ্য করে বলে, তমা তুমি দিন দিন পাগল হয়ে যাচ্ছ, এসব কি বলছো? তুমি প্রতি রাতে এক একা কথা বলো, মাঝে মাঝে রাতে চিৎকার দিয়ে ঘুম থেকে জেগে ওঠো। পরের দিন তোমাকে এসব বিষয় নিয়ে কিছু জিজ্ঞাসা করলে তোমার কিছুই মনে থাকে না। আমারই ভুল হয়েছে, তোমাকে আগেই ডাক্তার দেখানো উচিত ছিল। কাল তোমাকে মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যাব। তমা, এসব কিছু না, এসব কিছুই না, সব তোমার মনের ভুল, চিন্তা করো না, কালকে ডাক্তারের কাছে গেলেই সব ঠিক হয়ে যাবে। আমার হাজবেন্ডের মুখে সমস্ত কথা শুনে মনে হয় মানসিকভাবে আমি অসুস্থ হয়ে পড়েছি এবং আমি স্বপ্নে যা দেখছি তাই ভাবছি বাস্তবে। এসব কিছু হয়তো আমার মনের ভুল। যাই হোক, এরপর আমি খাবার খেয়ে শুয়ে পড়ি। প্রিয় লিসেনার্স, ঘটনার বাকি অংশ আপনাদের উদ্দেশ্যে আমার হাজবেন্ড বলবেন। ঘটনার বাকি অংশ আমি কেন বলতে পারছি না আপনাদের উদ্দেশ্যে, এটা আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। তো লিসেনার্স, চলুন ঘটনার বাকি অংশে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আমি মোহাম্মদ হাবিব আহমেদ। আমি পেশায় একজন ডাক্তার। ছোটবেলা থেকে আমার বিজ্ঞান নিয়ে ঘাটাঘাটি করতে ভালো লাগে। বিজ্ঞান মোতাবেক সবকিছুই ব্যাখ্যা দেয়া সম্ভব, আর যেসব ব্যাখ্যা বিজ্ঞানের কাছে নেই সেসব বিষয়বস্তু সবই মিথ্যা বা বানোয়াট। একটা সময় আমি এমনটাই ভাবতাম। আমার এমন ভাবনাটাই আমার জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে আসে, আমার সবচেয়ে বড় খুশির সামনে দেয়াল হয়ে দাঁড়ায়। সেদিন আমি আর তমা রাতের খাবার খেয়ে শুয়ে পড়ি। হঠাৎ গভীর রাতে আমার ঘুম ভেঙে যায় খাটের কম্পনে। ঘুম ভেঙে যেতেই আমি দেয়াল ঘড়ির দিকে তাকাই, ডিম লাইটের আবছা আলোয় দেখতে পাই সাড়ে তিনটা বাজে। আমি সাত পাঁচ না ভেবে আবারও ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর একইভাবে আবারও আমার ঘুম ভেঙে যায় খাটের কম্পনে। ঘুম ভেঙে যেতেই আমি তাকাই তমার দিকে। তাকাতেই দেখি তোমার পুরো শরীর কাঁপছে। এমন সময় আমি হঠাৎ শুনতে পাই অদৃশ্য কেউ একজন ভারী গলায় বলছে, সে নাকি আমার সন্তানকে নিতে এসেছে, এই জায়গা নাকি তাদের, এই জায়গাটি অপবিত্র এবং আমরা নাকি তাদের কোনো কথাই শুনিনি, এবং সবচেয়ে আমাদের যে খুশির খবর সামনে সেটিকেই নাকি তারা সবচেয়ে বড় দুঃখে পরিণত করবে। এই বলেই সে অদৃশ্য জিনিসটি হাসিতে মেতে ওঠে, আর সেই কথাগুলো পুরো ঘরের মধ্যে যেন প্রতিধ্বনিত হতে থাকে। এমন সময় তমা এক লাফ দিয়ে বিছানায় উঠে দাঁড়ায় এবং এক দৌড়ে রুমে থাকা পড়ার টেবিলের দিকে ছুটে যায়। ওকে এমনভাবে ছুটে যেতে দেখে আমি পেছন থেকে ওকে টেনে ধরি, কিন্তু আমাকে ধাক্কা দিয়ে ফেলে সে চলে যায়। আমি মেঝের ওপরে পড়ে যেতেই আমার পুরো শরীর প্যারালাইজড হয়ে যায়। আমি আমার মুখ দিয়ে কোনো কথা বলতে পারছিলাম না, আমার শরীরের কোনো অঙ্গ নাড়াতে পারছিলাম না। এমন সময় তমা পড়ার টেবিলের সামনে দাঁড়িয়ে হাসতে শুরু করে এবং পড়ার টেবিলের দুকোনায় যে দুটো তীক্ষ্ণ অংশ থাকে সেই কোণার অংশ দিয়ে বারবার নিজের পেটের দিকে নিয়ে যেতে থাকে এবং তীক্ষ্ণ অংশ দিয়ে নিজের পেটকে ধাক্কা দিয়ে পেটে আঘাত করতে থাকে। এসব দৃশ্য নিরুপায়ের মতন আমি শুধু দেখেই যাচ্ছিলাম। সেদিন আমার নিজেকে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধী বলে মনে হয়েছে। এই বাসার সব অতীত জানার পরেও আমি এই বাসা ভাড়া নিয়েছি। এই অদৃশ্য বিষয়ের ওপর অবিশ্বাসের জন্য আজ চোখের সামনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি কোনো কিছুই করতে পারছি না। কেন আমি তোমার এতদিনের কথা বিশ্বাস করলাম না? তোমার কথা বিশ্বাস করলে আজ হয়তো আমাকে এমন দৃশ্য দেখতে হতো না। আজ আমার চোখের সামনে আমার স্ত্রী, আমার সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়ছে, আর আমি কিছুই করতে পারছি না। এমন সময় সেই টেবিলের তীক্ষ্ণ অংশের আঘাতে তোমার পেট ফেটে যায়। তমা সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এমন সময় বাসার পাশের মসজিদ থেকে ফজরের আজান শোনা যায়। আজানের শব্দে সাথে সাথে আমার পুরো শরীর স্বাভাবিক হয়ে যায়। আমি যেন আমার স্ত্রী এবং সন্তানকে বাঁচানোর আশা খুঁজে পেতে শুরু করি। এরপর আমি তমাকে নিয়ে হাসপাতালে পাগলের মতো ছুটে যাই। সেদিন আমি তমাকে ঠিক আল্লাহ তালার অশেষ রহমতে বাঁচাতে পেরেছিলাম, কিন্তু সেদিন আমি আমার সন্তানকে বাঁচাতে পারিনি। টেবিলের কোণার তীক্ষ্ণ অংশের আঘাতে আমার সন্তানের মাথা পুরো থেতলে গিয়েছিল, পেটের ভেতরে সে মারা গিয়েছিল। কিছুদিন পর তমা সুস্থ হয়ে যায়। সেই বাসা আমরা ছেড়ে দেই।
প্রিয় লিসেনার্স, আমি আমার সন্তানের মৃত্যুর জন্য দায়ী। আমি সব জেনে শুনে নিজের দুঃখ ডেকে এনেছিলাম। আমি জানতাম এই বাড়িতে কি হয়েছিল। হ্যাঁ প্রিয় লিসেনার্স, আপনারা ঠিকই শুনেছেন, আমি এই বাসার সব অতীত জানতাম। আমার এই অতি প্রাকৃত বিষয়ের ওপর অবিশ্বাস আজ আমাকে একটা বড় শাস্তি দিয়েছে। আমি যখন আমার আত্মীয়কে বাসা ভাড়া নেওয়ার জন্য খুঁজতে বলি, তখন সে আমাকে এই বাসার কেয়ারটেকারের নাম্বার দেয়। একদিন রাতে আমি তাকে কল করে এই বাসাটি ভাড়া নেওয়ার কথা বলি। বাসা ভাড়া নেওয়ার কথা বলতেই ওপাশ থেকে বলতে শুরু করে, স্যার আপনি এই বাসাটা ভাড়া নিয়েন না, আমি জেনে শুনে কাউকে এই বিপদে ফেলতে পারবো না। আজ থেকে প্রায় সাত বছর আগে এই ফ্ল্যাটে একটা পরিবার থাকতেন। সেই পরিবারে মোট সাতজন সদস্য ছিল। কামাল সাহেব, তার স্ত্রী, তার দশ বছরের ছোট একটা মেয়ে। কামাল সাহেব পেশায় একজন ব্যবসায়ী ছিলেন। কামাল সাহেব খুব ভালো একজন লোক ছিলেন। প্রতি মাসে একদম ঠিক সময়ে ভাড়া দিতেন। ঠিক এমনি এক মাসে মাসের বিশ তারিখ পেরিয়ে যায়, কিন্তু তিনি ভাড়া দেন না। যার ফলে আমি তার খোঁজ খবর করছিলাম। তার ফ্ল্যাটে গিয়ে আমি অনেকবার দরজায় নক করি, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ পাই না। একটা সময় আমি অন্য ফ্ল্যাটের লোকজনকে ডেকে কামাল সাহেবের ফ্ল্যাটের দরজা ভেঙে তাদের ফ্ল্যাটে প্রবেশ করি। ফ্ল্যাটে প্রবেশ করতে আমাদের সবার নাকে ভেসে আসে প্রচণ্ড বাজে একটি দুর্গন্ধ। দুর্গন্ধের উৎস খুঁজতে খুঁজতে আমরা কামাল সাহেবের বেডরুমে প্রবেশ করি। সেখানে আমরা সবাই ভয়ানক এক দৃশ্য দেখতে পাই। আমরা দেখি।